আমরা এখন শিখব আলিফ থেকে দাল জাল র জা জা পর্যন্ত, ঠিক আছে? অ্যারাবিক লেটার ছন্দে ছন্দে পড়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
কিসে কিসে পড়ার চেষ্টা করব?
ইনশাআল্লাহ।
ছন্দে ছন্দে।
ছন্দে ছন্দে।
ছন্দে ছন্দে। তাই সকালে আমি যখন বলবো তখন আমার সাথে সাথে বলতে হবে, ঠিক আছে? আলিফুন আল্লাহ,
আলিফুন আল্লাহ,
বা বাইতুল্লাহ,
বা বাইতুল্লাহ,
তা তাওবা,
তা তাওবা,
সা সাওয়াবুন জিম জান্নাত।
সা সাওয়াবুন জিম জান্নাত।
আবার জোরে, আলিফুন আল্লাহ,
আলিফুন আল্লাহ,
বা বাইতুল্লাহ,
বা বাইতুল্লাহ,
তা তাওবা,
তা তাওবা,
সা সাওয়াবুন জিম জান্নাত,
সা সাওয়াবুন জিম জান্নাত,
হা হাদিসুন,
হা হাদিসুন,
খা খাতামুন,
খা খাতামুন,
দাল দোয়া,
দাল দুয়া,
দাল দোয়া,
দাল দুয়া,
জাল যিকরুন,
জাল যিকরুন,
রা রাজ্জাকুন,
রা রাজ্জাকুন,
জা জামজাম।
জা জামজাম।
আলিফুন আল্লাহ,
আলিফুন আল্লাহ,
বা বাইতুল্লাহ,
বা বাইতুল্লাহ,
তা তাওবা,
তা তাওবা,
সা সাওয়াবুন জিম জান্নাত।
সা সাওয়াবুন জিম জান্নাত।
আচ্ছা, এই জিম জান্নাত পর্যন্ত কে পারবে ভালো করে বলো দেখি, জোরে জোরে।
আলিফুন আল্লাহ, বা বাইতুল্লাহ, তা তাওবা, সা সাওয়াবুন জিম জান্নাত।
বাহ, মাশাআল্লাহ। কে পারবে এবার বলো?
আলিফুন আল্লাহ, বা বাইতুল্লাহ, তা তাও
তা তাওবা,
সা সাওয়াবুন জিম জান্নাত।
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 আচ্ছা, প্রত্যেকের কাছে একটা অনুরোধ, যারা ভিডিওটা দেখছেন একটু শেয়ার করে দেবেন, যেন অন্য বাচ্চারা দেখে উৎসাহিত হয় এবং শেখার চেষ্টা করে ইনশাল্লাহ। তা আপনার দায়িত্ব হলো, যিনি ভিডিওটা দেখছেন, আপনি সর্বপ্রথম আপনার দায়িত্ব যে এটা প্রচারের খাতিরে, দিনকে প্রচার করার খাতিরে এটা শেয়ার করা। আলিফুন আল্লাহ,
আলিফুন আল্লাহ,
বা বাইতুল্লাহ,
বা বাইতুল্লাহ,
তা তাও বা,
তা তাওবা,
সা সাওয়াবুন জিম জান্নাত,
সা সাওয়াবুন জিম জান্নাত,
হা হাদিসুন,
হা হাদিসুন,
খ খাতামুন,
খ খাতাবুন,
দাল দুআ,
দাল দুআ,
দাল দুআ,
দাল দুআ,
জাল যিকরুন,
জাল যিকরুন,
রা রাজ্জাকুন,
রা রাজ্জাকুন,
জা জমজম।
জা জামজাম।
এবার আমি একসাথে জিম পর্যন্ত বলবো, ঠিক আছে? ওইটা শুনে ওরকমভাবে বলার চেষ্টা করতে হবে, বুঝতে পারা গেল? আলিফুন আল্লাহ বা, আমি বলিনি তারপরে আলিফুন আল্লাহ বা বাইতুল্লাহ তা তাও বা সা সাওয়াবুন জিম জান্নাত।
আলিফুন আল্লাহ বা বাইতুল্লাহ তা তাওবা সা সাওয়াবুন জিম জান্নাত।
আলিফুন আল্লাহ বা বাইতুল্লাহ তা তাওবা সাওয়াবুন জিম জান্নাত।
নাজমুল বল দেখি, নাজমুল বলো। হ্যাঁ বলো,
আলিফুন
বলে দিচ্ছি তো আমি, ভুল হয়েছে শুধু না না না, মাথা ফাটাবো।
তা তাওবা আলিফুন আল্লাহ
চলো বলো।
আলিফুন
এই দাঁড়া, চুপ।
আল্লাহ বা বাইতুল্লাহ তা তাই
তা তাও বা
তা তা বা সা সা সাই
সা সাওয়াবুন জিম জান্নাত,
সা সা
সাওয়াবুন
সাওয়াবুন
জিম জান্নাত।
জিম জান্নাত।
আবার বলো জোরে জোরে।
আলিফুন আল্লাহ আলিফুন আল্লাহ বা বাইতুল্লাহ তা তাই
এই দাঁড়া, ও বলো, নাচ বল, নাচ বল। তা তাও বা
তা তাই বা সা সাই
সা সাওয়াবুন জিম জান্নাত,
সা সাওয়াতুন জিম জান্নাত।
সা সাওয়াবুন জিম জান্নাত। ভালো করে শুনতে হবে। কি বললাম? আবার ভালো করে জোরে জোরে বলতে, পরিষ্কার করে ভালো করে শুনি। আলিফুন আল্লাহ
আলিফুন আল্লাহ
আল্লাহ
বা বাইতুল্লাহ
বা বাইতুল্লাহ
তা তাও বা
তা তাওবা
সা সাওয়াবুন জিম জান্নাত।
সা সাওয়াবুন জিম জান্নাত।
আলিফুন আল্লাহ মানে আল্লাহ, যিনি আমাদেরকে কি করেছেন? সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের রুজিদাকে।
আল্লাহ। আল্লাহ।
তাহলে আমরা যখন বাংলা পড়া শিখি তখন কি বলি? অয়ে অজগর সাপ আসছে তেড়ে। আর এটা আমরা ইসলামিক পন্থায় ইসলামিক ছন্দে শেখার চেষ্টা করছি, সেই জন্য কি বলছি? আলিফুন আল্লাহ। আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান এবং সমস্ত সৃষ্টির কি রব, তার নাম কি হলো? আল্লাহ। বা বাইতুল্লাহ।
বা বাইতুল্লাহ।
বাইতুল্লাহ মানে আমরা জানি কি? বাইতুল্লাহ চিনি? বাইতুল্লাহ কোনটাকে বলে? যেটা কাবা শরীফ সেটা হলো বাইতুল্লাহ, ওইটা হলো আল্লাহর ঘর। বুঝতে পেরে গেল? তো ওই ঘরটার নাম হচ্ছে যে সেই ক্যালেন্ডার দেখা যায় না যে চার কোণা হয়ে ঘেরা আছে, ওইটাকে বলা হয় বাইতুল্লাহ। ওইটা হচ্ছে কাবা শরীফ, ওই কাবা শরীফটাকে বলা হয় বাইতুল্লাহ। তাহলে বাই কি? বা বাইতুল্লাহ।
বা বাইতুল্লাহ।
তা তাওবা।
তা তাওবা।
তাওবা মানে কি? তাওবা মানে হচ্ছে ক্ষমা চাওয়া। কি করা? ক্ষমা চাওয়া, ক্ষমা প্রার্থী হওয়া। কার কাছে? আল্লাহর কাছে। কোনো কিছু ভুল হয়ে গেল, কোনো গুনার কাজ হয়ে গেল, তখন কি করতে হয়? ক্ষমা চাইতে হয়। সেই ক্ষমা চাওয়াটাকে কি বলে ইসলামিক ভাষায়? তাওবা। কি বলে? তাহলে কি হইলো? তা তাওবা।
তা তাওবা।
সা সাওয়াবুন জিম জান্নাত।
সা সাওয়াবুন জিম জান্নাত।
সাওয়াবুন মানে কি? নেকি। কি? পৃথিবীতে আমরা যেমন কোনো কোনো কাজ করলে পারে কি পাই? পৃথিবীতে কোনো কাজ করলে নেকি দেয় না পয়সা দেয়? কি পাওয়া যায়? টাকা পাওয়া যায়। কি পাওয়া যায়? ধর তো কার বাড়ি কারো খেতে মনীষ গিয়েছে, তা মনীষ যাওয়ার পরে খাটাখাটনি করার পরে কি পাওয়া যায়? টাকা পাওয়া যায়। কি পাওয়া যায়? আর সেই টাকা দিয়ে কি হয়? সুখ হয়। জিনিসপাতি কিনি, খাবার কিনি, ফ্রিজ কিনি, তাই না? এসি রুমে এসি কিনি, সেই রুমে আমরা শান্তি করে থাকতে পারি, তাই না? টাকার বিনিময়ে। কিসের বিনিময়ে? আর আখেরাতে কিসের বিনিময়ে থাকতে হবে? নেকির বিনিময়ে। কিসের বিনিময়ে? তাহলে নেকি যার থাকবে আখেরাতে সে হবে কি? ধনী, আর সেই হবে সুখী। আর তার কাছে ফ্রিজ থাকবে, এসি থাকবে, তার কাছে সব সুখের জিনিসগুলো থাকবে। যার কাছে কি থাকবে? নেকি থাকবে। কি থাকবে?
দুনিয়াতে যেমন আছে টাকা আছে, তার কি আছে? তার সব সুখ আছে। তাহলে যা লড়ি লড়ি টাকা, সে কি করছে? এসি, ফ্রিজ, তারপরে কুলার, তারপরে ভালো ভালো সুন্দর সুন্দর খাবার সে কি করছে? কিনে রাখছে, তাই না? তাহলে আখেরাতে এই দুনিয়াতে যেমন টাকা ছাড়া কিছু নাই, যে কোনো জিনিস কিনে কি লাগবে? টাকা। ওই রকম আখেরাতে নেকি ছাড়া কোনো কিছু পাওয়া যাবে না। তো দুনিয়াতে ভালো কর্ম করলে পরে আল্লাহ আমাদেরকে কি দেবে?
নেকি নেকি।
কি দেবে? নেকি দেবে। সে নেকিটার আরবিতে কি বলা হয়? সাওয়াবন। কি?
সওয়াব।
সাওয়াব। তাহলে ওই আরবি ছন্দটা কি বলছি? সায়ে সা সাওয়াবন জিম জান্নাত।
সা সাওয়াবুন জিম জান্নাত।
হুম
ঘুরে কেমন
হুম
ঘুরে তোমার কাছে
তাহলে সা সাওয়াবন আর জিম জান্নাত। জান্নাত মানে কি? স্বর্গ, সুখের জায়গা। জান্নাত কিসের জায়গা?
স্বর্গ সুখের জায়গা।
জান্নাত এমন একটা জিনিস আল্লাহ তৈরি করে রেখেছে আখেরাতে, ওই জান্নাতে যে যাবে সে সব সুখ শান্তি আরাম আয়েশ সব কিছু সে পাবে, তাই না? তাহলে আমরা ভালো কাজ করলে নেকি দেবে, আর জিমে কি? জান্নাত।
জান্নাত।
জান্নাত হলো সুখের জায়গা। যখন মানুষ নেকি উপার্জন করবে, উপার্জন করার পরে কোথায় যাবে?
জান্নাতে।
জান্নাতে। তাহলে আরেকবার পড়ার চেষ্টা করি। আলিফুন আল্লাহ,
আলিফুন আল্লাহ,
বা বাইতুল্লাহ,
বা বাইতুল্লাহ,
তা তাওবা,
তা তাওবা,
সা সাওয়াবুন জিম জান্নাত,
সা সাওয়াবুন জিম জান্নাত,
হা হাদিসুন,
হা হাদিসুন,
খ খাতামুন,
খ খাতামুন,
দাল দোয়া,
দাল দুআ,
জাল জিকরুন,
জাল যিকরুন,
রা রাজ্জাকুন,
রা রাজ্জাকুন,
জা জামজাম। মনে থাকবে? মাসুম বলো দেখে একবার।
আলিফুন আল্লাহ বা বায়তুল্লাহ তা তাওবা সা সাওয়াবুন জিম জান্নাত হা হাদিসুন খ খাতামুন দাল দুয়া জাল জিকরুন র রজ্জাকুন জা জমজম।
পারবি নাজমুল? সাকিব বল, আলিফ থেকে জিম পর্যন্ত বল। দেখে মুখটা দেখা জোরে।
আলিফুন আল্লাহ, আলিফুন আল্লাহ, বা বাইতুল্লাহ, তা তা তাইবা,
তাই বানা তা তাও বা,
তা তাওবা, সা সাওবা জিম,
সা সাওয়া বুন জিম জান
সা সাওয়াবুন জিম জান্নাত,
জান্নাত।
জান্নাত।
বল আরিফ বল জোরে জোরে।
আলিফুন আল্লাহ বা বাইতুল্লাহ সা
তা তাও বা,
তাও তাওবা
তা তাও বা,
তা তাওবা সা
সা সাওয়াবুন,
সা সাতুন
সা সাওয়াবুন
সা সাবুন জিম জান্নাত।
জিম জান্নাত। আরেকবার বল নাজমুল।
কোথেকে? আলিফ থেকে। আলিফ থেকে জিম, জিম মধ্যে হবে না, আবার সা অবধি হবে।
তো বল, যত পারবি বল। হ্যাঁ তো সেইটা বলো।
আলিফুন আল্লাহ বা বাইতুল্লাহ তা তাই তা তাই বা
তা তাওবা।
তা তাও বা,
তা তাই বা
তাই বানাই তাও বা,
তাওবা সা সাউ
সারা তো হয়েছে না, তাটাও হয়েছে না। সা সাওয়াবুন জিম জান্নাত।
সা সাবুন জিম জান্নাত।
মনে থাকবে? কাল পারবি তো ইনশাআল্লাহ বল।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কালকে মুখস্থ হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ওকে ওকে।